সদরপুরে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ পাঠ অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত। সদরপুর প্রতিনিধি রোকনুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
ফরিদপুরের সদরপুর উপজেলার প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের আয়োজনে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার 26 জুলাই সকাল 9:30টায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় কর্মসূচির ভিডিও কনফারেন্সের মাধ্যমে সরাসরি অনুষ্ঠানটি পর্দায় দেখানো হয়। উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানের সভাপতিত্বে ভিডিও কনফারেন্সে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে নতুন রাষ্ট্রের প্রত্যয় শপথ পাঠের কেন্দ্রীয় অনুষ্ঠানে সংযুক্ত করা হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাজী শামীম আহমেদের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুদ্দোজামান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বাহলুল মাতুব্বর, আব্দুর রাজ্জাক খান, উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ দেলোয়ার হোসেন হাওলাদার, নায়েবে আমির হাজী আবু বকর সিদ্দিক, যুবদল নেতা মুন্সি ইশারত, ছাত্রদল নেতা মোহাম্মদ রুমন মাতুব্বর, তুষার মাহমুদ, তামিম সিয়াম প্রমুখ। উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের সহযোগিতায় অনুষ্ঠানে সদরপুর থানার অফিসার ইনচার্জ সুখদেব রায় সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ শতাধিক নারী, পুরুষ, যুবক উপস্থিত ছিলেন। আলোচনা শেষে শপথ বাক্য পাঠ করান ইউএনও জাকিয়া সুলতান।
যে আমাদের সদরপুরের সকল ছাত্র সংগঠনই আছে, কিন্তু আমার মনে হয়, আমি জানি না, ছাত্র শিবিরকে কি দাওয়াত দেওয়া হয়েছিল? তারা
আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমাদের এই বিপ্লবটাকে আপনারা পণ্ড হতে দিয়েন না।
সদরপুর উপজেলা পরিষদের সম্মানিত ইউএনও মহোদয়, উপস্থিত আমাদের সদরপুর থানার ওসি মহোদয়, উপস্থিত আমাদের উপজেলা প্রশাসন এবং উপজেলা সমাজসেবক কার্যালয়ের অফিসার নেতৃবৃন্দ, আমার ভালো লাগা ভালোবাসা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেত্রী, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি আমার সর্বপ্রথমেই যারা এই দেশের ফ্যাসিস্ট সরকারের হামলা, মামলা, নির্যাতন, গুম, খুনের হাত থেকে এই দেশকে স্বাধীন করার লক্ষ্যে যারা কাজ করেছে, যারা বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আজকের আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে আজকের যে আয়োজন, এর জন্য আমি আমার ছাত্রদলের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। বক্তব্য, আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য দিতে গেলে অনেক কথাই বলতে হয়। যদিও আমরা সদরপুর একটা শান্তিপ্রিয় এলাকা হিসেবে আমরা জানি, তবে যদি আমরা যারা দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে কাজ করে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট মনোভাবের বিরুদ্ধে কাজ করে, তাদের এবং ফ্যাসিস্টের যদি আমরা এক পালায় ওজন দিয়ে দিই, তাহলে এই দেশে আবার বৈষম্য তৈরি হবে। আমরা কখনোই আমাদের দীর্ঘদিনের আমাদের ভাই বোনদের যে বুকের তাজা রক্ত দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, সেটাকে আর পুনর্বাসন হতে দিতে চাই না। আমি আমার বক্তব্যের সর্বপ্রথম, আমি এর আগেও একদিন বলেছিলাম, আমাদের ইউএনও মহোদয়কে বলেছিলাম যে আমাদের 5ই আগস্টের 2024-এ এই দেশে এই সদরপুর উপজেলা শান্তিপুর এলাকায় আমাদের নামে একটা রাষ্ট্রের গণতান্ত্রিক অধিকার, এটা হরণের চেষ্টা চলেছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমাদের সদরপুর সরকারি কলেজ থেকে একটা প্রতিবাদ করার উপস্থিত হয়ে প্রতিবাদ করার চেষ্টা করেছি। সেখানে আমাদের উপর হামলা হয়েছিল। আপনার 2024-এর এই 17 জুলাই ওই সময়ের যে ইউএনও মহোদয় ছিল, তাদের সাথে আমাদের সাধারণ শিক্ষার্থীদের বাকতর্ক তৈরি হয়। সে কোঠায় নিয়োজিত ইউএনও ছিল।
এবং বিভিন্ন সরকারি কর্মকর্তা এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের উপজেলা বিএনপি বিপ্লবী আহ্বায়ক জনাব কাজী বদরুজ্জামান বধুভাই এবং বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাহাদুর কাকা সহ স্থানীয় রাজনীতি বিভিন্ন দলের নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি এবং বিভিন্ন আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের উপজেলা কলেজ শাখার নেতৃবৃন্দ, সবাইকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সদর সরকারি কলেজ শাখার পক্ষ থেকে বিপ্লবী এবং উপজেলার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন রইল। উপস্থিত আজকের এই সুধী মণ্ডলী, আমাদের গভীরভাবে আজকে স্মরণ করছি 24শে জুলাই আন্দোলনের সকল শহীদ এবং আহত এবং যারা নিহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমাদের আজকের এই শপথ এবং যে পুনর্জাগরণ বলতে আমরা যেটা স্বাভাবিকভাবে বুঝছি যে আমাদের যে 24শে জুলাই আন্দোলন হয়েছে, যে ব্যক্তিগুলা যেই কারণে আমরা আন্দোলন করছি, আমাদের এই সদরপুর শান্তি শৃঙ্খলা এবং সারা বাংলাদেশের ন্যায় আমরা প্রত্যেকটা উপজেলায় আন্দোলনের আমাদের ধারাবাহিকতা বজায় রাখতে পরিপ্রেক্ষিতে সদরপুরে আমরা সেই আন্দোলন করছি। সেই আন্দোলনের সময় আমাদের একটাই দাবি ছিল, সেই দাবি সংস্কারে কিন্তু আমরা শপথ পাঠ আজকের আমার সম্ভবত বাংলাদেশের সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে নেওয়া। এজন্য আমাদের যখন কলেজ থেকে আন্দোলন করি, সেদিনকে আমাদের উপরে হামলা করা হয়, গুলি করা হয় এবং আমাদের অনেক সাংবাদিক ভাইরা সেদিনকে গুলি করার অর্ডার দিয়েছিল, সেই ভিডিও আমাদের কাছে কিন্তু আছে। আমাদের অনেক সরকারি কর্মকর্তারা আছে যারা সেদিনকে পুলিশের সাথে সরাসরি গেছিল, তারা গুলি করতে বলছে স্বয়ং, আমাদের কাছে ভিডিও আছে। আমরা জাতীয়তাবাদী ছাত্র বলেন, শিবির বলেন, যাই বলেন, সেদিনকে জাতীয়তাবাদী ছাত্র দল সর্বোচ্চ আপনার এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আপনারা ভিডিও বলেন, আপনারা অডিও বলেন, আমাদের এবং আমাদের লোকাল গোয়েন্দা সংস্থা আছে, আপনারা অবজারভেশন করেন যে সেদিনকে সদরপুর সরকারি কলেজ থেকে 17 জুলাই যে আন্দোলন হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের এই বোনদের উপর যে হামলা হয়, সেই হামলার প্রতিবাদে আমাদের সদর সরকারি কলেজ থেকে যে ব্যাপক একটা প্রতিবাদ মিছিল করে শান্তিপূর্ণভাবে তৎকালীন ইউএনও মহোদয় মোরাদ স্যার এবং আমাদের তৎকালীন ওসি মহোদয়ের নেতৃত্বে যে হামলার শিকার আমাদের সাধারণ ছাত্রদের উপর শুরু করে আমাদের ছাত্রদল নেতাকর্মীদের উপর করা হয়। আমরা সেদিনকে আমাদের সহযোদ্ধা নিয়ে আমি এবং আমার সহযোদ্ধা পরবর্তী দিনে আমরা মামলা খাই। আমি 2 নম্বর আসামি, আমার সহযোদ্ধা তোষার মোহাম্মদ 1 নম্বর আসামি করে 17 জন রানিং স্টুডেন্টকে আমাদের মামলা দেওয়া হয়। সেদিনকে পর থেকে আমাদের এই সদরপুরে পুরের একটা বিতর্কিত সৃষ্টি হয়। 3 তারিখে আন্দোলনের মিছিল ডাকে, 4 তারিখে আন্দোলনে হামলার শিকার হয়। কিন্তু যারা আজকে হামলা করছে তাদের আমাদের এই মঞ্চে দেখা যাচ্ছে, তাদের নিমন্ত্রণ করা হচ্ছে। আমরা যদি এই ধরনের হয়ে থাকে, সাংবাদিক বলেন, তৎকালীন আমলে সরকারি অফিসার আছে যারা, তারাও এই ধরনের হামলার সাথে জড়িত ছিল, বিভিন্ন চেয়ারম্যান ছিল জড়িত, বিভিন্ন সাংবাদিক মহল জড়িত ছিল, বিভিন্ন আপনার এন্টি ছাত্রলীগের নেতৃবৃন্দ ছিল। আমরা আপনাদের কাছে অনুরোধের সাথে, বিনয়ের সাথে অনুরোধ করছি, পরবর্তীতে প্রত্যেকটা উপজেলার প্রোগ্রাম আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আবার বলছি যে আপনারা এদেরকে বয়কট করবেন। আমরা চাই একটা সুন্দর সহযোগিতা এবং আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সিনিয়র আছে, আমরা তাদের সম্মান করি, ইজ্জত করি। আমরা ছাত্র সংগঠন, আমাদের রাজপথে বলেন, আমাদের ন্যায়সঙ্গত দাবিতে আমরা ছাত্রদল সবসময় অগ্রণী ভূমিকা পালন করি। সেই